ফারহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে আনিকা CAR DECORATION বারিধারাতে অবস্থিত এবং আপনাদের তিনটি শোরুম, আদনান CAR DECORATION একটি এবং আনিকা CAR DECORATION দুটি।
জি, আনিকা CAR DECORATION
কার ডেকোরেশনে মোটামুটি অনেক কিছু পাওয়া যায় আপনাদের,
যেহেতু আমাদের কার অ্যাক্সেসরি আপনারা সকল আইটেমে পেয়ে যাবেন, একদম সাউন্ড সিস্টেম থেকে শুরু করে ফ্লোর ম্যাট, তারপর হচ্ছে গাড়ির কার্পেটিং, গাড়ির বডি কভার, গাড়ির সিট কভার, গাড়ির বাম্পার, তারপর হচ্ছে গাড়ির যে রুপলেল যেগুলো থাকে, মানে এ টু জেড গাড়ির যা প্রয়োজন আপনারা গাড়ির সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
এবং সার্ভিসিং আইটেমও রয়েছে আপনাদের,
একদম সার্ভিসিং আইটেম, ওয়াশ আইটেম, তারপর হচ্ছে গাড়ির চার্জার থেকে শুরু করে গাড়ির চাবির কভার থেকে শুরু করে সব আইটেম আছে আমাদের কাছে।
সব ধরনের আইটেম রয়েছে।
জি,
পাশাপাশি গাড়ির সামনে পিছনে safety bumper, fitting to fitting seat কাভারও থাকে আপনাদের কাছে,
একদম ফিটিং টু ফিটিং। আমাদের কাছে আপনার লেদার পেয়ে যাবেন, আপনার পছন্দ মতো হচ্ছে আপনার লেদার চয়েস করতে পারবেন। তারপর হচ্ছে আপনার একদম সিট টু সিট, আপনার সিট যেভাবে অরিজিনাল সিট যেভাবে সিলে আছে, যেখানে সিলে আছে, একদম আপনি বলতে পারবেন না যে এটা আপনি পরবর্তীতে লাগানো হয়েছে সিট, এরকম ভাবে সিলে হবে।
আচ্ছা, কালেকশন রয়েছে অনেক।
জি,
আমরা অ্যান্ড্রয়েড প্লেয়ার দিয়ে শুরু করবো, যেহেতু অ্যান্ড্রয়েড প্লেয়ার কালেকশন সবসময় বেশি থাকে আপনাদের।
যেহেতু আমাদের অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং সাউন্ড সিস্টেমের কালেকশন সবসময় বেশি থাকে।
আচ্ছা, নতুন একটি আসছে টেন টেন কোর। আমরা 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 এই অ্যান্ড্রয়েড প্লেয়ারটি দিয়ে শুরু করি।
টেন কোর ম্যাজিক কোর, টেন কোর এটা হচ্ছে চারশো ষট্টি RAM ROM, nine inch ten inch দুটোই পেয়ে যাবেন। এটার হচ্ছে বেসিক্যালি এটা মিক্স করা, যেমন হচ্ছে আমরা আগে বার ফোন, তারপর হচ্ছে ডায়মন্ড টু কে, যেটা খুবই ফেমাস সবাই জানে, এই ডায়মন্ড টু কে ডিসপ্লে এবং হচ্ছে বার ফন্টের যে বেসিক্যালি যেগুলো আছে সবগুলো মিশ্রণ করে হচ্ছে টেন কোর হচ্ছে আসলে মার্কেটে নতুন আসছে, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, চারশো ষট্টি র্যাম রোম, সেম দাম, সেম প্রাইস, নয় ইঞ্চি দশ ইঞ্চি সেম প্রাইস, বিশ হাজার টাকা টেন কোর।
বিশ হাজার টাকা। কি নয় ইঞ্চি দশ ইঞ্চি কি সেম? আচ্ছা
এর পরবর্তী যদি আমরা যাই ডায়মন্ড টু কে, এটা আসলে এখন ফেমাস একটা সেট।
আচ্ছা, ডায়মন্ড টু কে আমরা লাস্টে দেখবো, তার আগে একটু কম বাজেটে একটু দেখে নেই।
জি জি, আর কম বাজেটের মধ্যে আমি যদি কেউ অটোসনিক, অটোসনিক রয়েছে আমাদের কাছে নাইন ইঞ্চি টেন ইঞ্চি দুটি আমাদের কাছে পেয়ে যাবেন।
অটোসনিক দেখি আমরা,
অটোসনিক র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন। এটার প্রাইস যদি আমি বলি, এটার প্রাইস এটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা। তারপর হচ্ছে ওয়াইডি আছে সিম ছাড়া, সিম ছাড়া ওয়াইডি আছে, ওয়াইডি হচ্ছে সাত হাজার টাকা।
সিম ছাড়া। আচ্ছা,
তারপর হচ্ছে আইপিএস আছে, আইপিএসও সাত হাজার পাঁচশো টাকা। এডিআই বক্স সাত হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে থিঙ্ক প্লাস রয়েছে আমাদের কাছে, থিঙ্ক প্লাস হচ্ছে বারো হাজার টাকা।
সিম ছাড়া নাকি সিম সহ ভাইয়া?
সিম ছাড়া, সিম ছাড়া, সিম ছাড়া।
সিম ছাড়া,
আপনি সিম সহ নিতে হলে আপনাকে চারশো র্যাম রোম যেগুলো আছে ওগুলোতে যেতে হবে। যেমন কি হচ্ছে নাকামাসি, নাকামাসি হচ্ছে সিম সহ থাকে চারশো সত্তর, ওইটা সিম সহ আছে, সিম ছাড়াও আছে।
জি।
যেমন জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে একটু জানি ফারহান ভাই যে সিম সহ হলে বাজেট কত টাকা থেকে শুরু?
আপনি যদি সিম সহ নেন সর্বনিম্ন বাজেট আপনার আঠারো থেকে শুরু হবে, আঠারো হাজার থেকে শুরু হবে।
আঠারো হাজার টাকা থেকে শুরু।
জি, সিম ছাড়া যেগুলো সব সিম ছাড়া, সিম ছাড়া, জি সিম ছাড়া হবে।
তার মানে আঠারো হাজার টাকার নিচেই হচ্ছে সব আপনার সিম ছাড়া। ঠিক আছে, অডিও বক্স দেখি,
এই যে এডিআই বক্স, এটা হচ্ছে এটা সাত হাজার পাঁচশো। বারফোন যেটা আমাদের সব সবসময় থাকে রেগুলার একটা প্রোডাক্ট, বারফোন হচ্ছে আপনারা দুই বত্রিশ পেয়ে যাবেন। তারপর হচ্ছে চার বত্রিশ, চার চৌষট্টি, সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে হচ্ছে ওয়াইডি, বার পয়েন্ট হচ্ছে আসলে বিভিন্ন বার পয়েন্টের সর্বনিম্ন প্রাইস হচ্ছে বারো হাজার থেকে শুরু, বারো হাজার থেকে শুরু।
প্রাইসটা একটু বলে দিন ভাইয়া, পয়েন্টের? আচ্ছা
এর হচ্ছে র্যাম রোম উপরে ডিপেন্ড করে হচ্ছে আপনার প্রাইসটা বাড়বে।
আচ্ছা, আইপিএস রয়েছে,
তারপর হচ্ছে আইপিএস রয়েছে, নাকামাসি রয়েছে। এই যে নাকামাসি, নাকামাসি এটা হচ্ছে ফাইভ টু ফোর জিরো, মানে নিউ ভার্সন যেটা দুই বত্রিশের মধ্যে নিউ ভার্সন, একদম ফুল স্ক্রিন যেটাকে আমরা বলি, ঠিক আছে।
নাকামাসি আছে, জি
এটার মধ্যে হচ্ছে ফাইভ টু থ্রি জিরো যেটা থ্রি জিরো আমাদের কাছে আছে, ওটা এগুলো প্রাইস হচ্ছে দশ হাজার থেকে শুরু। আর তারপর হচ্ছে নাকামাসি ফাইভ সিক্স থ্রি জিরো, এটা হচ্ছে ছয় একশো আঠাশ, র্যাম রোম ছয় একশো আঠাশ, নাইন ইঞ্চি, এটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা। দুটো জেবিএল দেখে।
তারপর হচ্ছে জেবিএল, জেবিএল এটা হচ্ছে চারশো ষট্টি সিম ছাড়া কিন্তু এটা চারশো ষট্টি সিম ছাড়া নাইন ইঞ্চি টেন ইঞ্চি দুটোই পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা
জেবিএল এর প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। তবে হ্যাঁ, জেবিএল এর মধ্যে আরেকটা আছে কিন্তু কফি, ওইটা মার্কেটে চলতেছে দশ থেকে বারো হাজার টাকা। অনেকে আবার বলবে যে ভাই জেবিএল তো আমি কম দামে পাইতেছি, বাট কফি এবং জেনুইন দুটোই চেক করে নিতে হবে সবাইকে।
অবশ্যই কোয়ালিটি আছে।
জি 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 কোয়ালিটি আছে।
আমরা ডায়মন্ড টুকেটা দেখি,
তারপর হচ্ছে ডায়মন্ড টু কে, আমি ডায়মন্ড টু কে কথা বললাম, আমি একটু ওপেন করে দেখাই পুরোপুরি। এটা হচ্ছে কেবলগুলো এটার মধ্যে থাকবে। তারপরে এটা কিন্তু হচ্ছে
প্রত্যেকটি সেটের সাথে তো কেবল রয়েছে।
কেবল রয়েছে, কেবল রয়েছে। এটা কিন্তু ওগুলো হচ্ছে যেমন কি আপনার হচ্ছে নাইন ইঞ্চি টেন ইঞ্চি থাকে স্ক্রিনটা, এটা হচ্ছে আপনার এগারো দশমিক এইট ইঞ্চি, এটা অনেক বড়, এটা দেখতে দেখা যায় অনেক বড়, এমনকি খুবই সুন্দর।
জি আচ্ছা,
এটা হচ্ছে আপনার সাউন্ড আপ ডাউন, তারপর হচ্ছে যে গানের নেক্সট, খুবই সুন্দর একটা সেট যে অপশন।
জি, গান চেঞ্জ করা। আচ্ছা, সব গাড়িতে তো ইনস্টল করা যাবে ভাইয়া?
তারপর থেকে একদম সব গাড়িতে ইনস্টল করা যাবে, সব গাড়িতে ইনস্টল করা যাবে। এটা দেখতে সুন্দর।
আর আপনারা তো অনেকবার রিভিউতে বলেছেন যে আপনাদের এখানে যদি গাড়ি নিয়ে আসে সম্পূর্ণ সেটিং করে দেন আপনারা, এর জন্য কোনো রকম চার্জ নেই।
জি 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 কোনো রকম চার্জ নেই, আমাদের শপে আসলে কোনো রকম চার্জ ছাড়া আমরা সবকিছু ইনস্টল করে দেবো।
এবং সাত হাজার টাকা থেকে শুরু এই মুহূর্তে অ্যান্ড্রয়েড প্লেয়ার।
হ্যাঁ, সাত হাজার থেকে শুরু আমাদের এখানে, সাত হাজার থেকে শুরু।
আচ্ছা, ডায়মন্ড টুকের একটু প্রাইসটা বলে দিন ভাইয়া।
আমাদের ডায়মন্ড টু কে হচ্ছে আসলে ক্যাটাগরি আছে, যেমন হচ্ছে দুই বত্রিশ আছে, চারশো ফিফটি আছে। তো ডায়মন্ড টু কে সর্বনিম্ন হচ্ছে পনেরো হাজার থেকে শুরু আমাদের এখানে, পনেরো হাজার থেকে শুরু।
পনেরো হাজার টাকা থেকে শুরু।
জি, এটা হচ্ছে আপনার ওই যে ইলেভেন দশমিক এইট ইঞ্চি, আট ইঞ্চি থেকে শুরু।
সেক্ষেত্রে কত ইঞ্চি হবে ভাইয়া? এগারো দশমিক আট ইঞ্চি থেকে শুরু।
জি, আমাদের এখানে
আচ্ছা, আসলে কালেকশন রয়েছে অনেক। আমরা একটু স্পিকার দেখি ভাইয়া।
স্পিকার আসলে সাউন্ড সিস্টেমের কালেকশন হিউজ পরিমাণ আমাদের কাছে, একদম স্পিকার থেকে শুরু করে সাব উফার থেকে শুরু করে আন্ডার সাব উফার, তারপর হচ্ছে বোম বক্স, মানে সবগুলো কালেকশন আমাদের কাছে রয়েছে।
আচ্ছা, একটু স্পিকার একটু বলে দেন যে আপনাদের স্পিকার তো আসলে চার ইঞ্চি থেকে শুরু, চার ইঞ্চি থেকে নয় ইঞ্চি পর্যন্ত।
জি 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 স্পিকার চার ইঞ্চি থেকে শুরু হ্যাঁ পর্যন্ত রয়েছে আমাদের কাছে।
সেক্ষেত্রে আপনার প্রাইস কিরকম ভাইয়া?
আপনি চার ইঞ্চি যেগুলো, ওগুলো সর্বনিম্ন প্রাইস হচ্ছে পনেরোশো টাকা চার ইঞ্চি।
আচ্ছা
তারপর হচ্ছে ছয় ইঞ্চি যেটা, ছয় ইঞ্চি স্পিকার সর্বনিম্ন প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। আর নয় ইঞ্চি সর্বনিম্ন প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা সর্বনিম্ন প্রাইস যেগুলো আমাদের কাছে।
আচ্ছা,
এরপরে হচ্ছে আপনি দেখেন এখানে আমাদের এখানে সব আছে, এটা হচ্ছে অ্যাক্টিভ সাবউফার যেগুলো, যেগুলো হচ্ছে আপনার সিটের পিছনে থাকে।
জি
তারপর হচ্ছে বোম বক্স যেগুলো আমরা বলি, যেগুলো হচ্ছে ব্যাগ চালায় থাকে।
আসলে সাউন্ড সিস্টেম বলতে গেলে একদম হিউজ পরিমাণ সাউন্ড সিস্টেম আমাদের কাছে রয়েছে, একদম সব ব্র্যান্ডের, নাকামিচি, ক্যানোড, অ্যালপাইন, জেবিএল, একদম সব ব্র্যান্ডের হচ্ছে আপনারা আমাদের কাছে সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। এম এবং উফার সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, সাব উফারের মধ্যে বাজেট কিরকম ভাইয়া?
যদি আমি অ্যাক্টিভ সাবউফার যেটা যেটা বলি, যেমন হচ্ছে এই যে অ্যালপাইনের এগুলা অ্যাক্টিভ সাবউফার সর্বনিম্ন আমার কাছে হচ্ছে বারো হাজার থেকে শুরু।
বারো হাজার টাকা থেকে শুরু।
জি, বারো হাজার থেকে শুরু।
আচ্ছা, আর
তারপর শুধু উফার যেটা, শুধু উফার আমাদের কাছে সর্বনিম্ন হচ্ছে নয় হাজার থেকে শুরু। শুধু এম যেটা, এম হচ্ছে আমাদের কাছে সর্বনিম্ন তেরো হাজার থেকে শুরু। আর যারা হচ্ছে একদম কমপ্লিট, যারা হচ্ছে এম উফার একসাথে চান একদম কমপ্লিট, এটা হচ্ছে চাইনা থেকে একদম কমপ্লিট করাই আসে, তার সর্বনিম্ন বাজেট হচ্ছে বারো হাজার টাকা।
আচ্ছা, ফুল কমপ্লিট সেট ভাইয়া? জি,
একদম ওইটা কমপ্লিট করাই থাকবে, একদম কমপ্লিট করাই থাকবে, একদম বক্স, তারপর হচ্ছে স্পিকার, তারপর হচ্ছে ওই এম, সবগুলো একদম কমপ্লিট করাই থাকবে।
বারো হাজার টাকা থেকে শুরু। আচ্ছা, সাউন্ড সিস্টেমের কালেকশন আপনাদের আসলে সবসময় থাকে।
জি জি
একটু জেনে নেই ভাইয়া, যাদের আসলে কম বাজেটের গাড়ি, বিশেষ করে ইয়াং জেনারেশনের জন্য hundred, hundred ten, hundred eleven এই ধরনের গাড়ির জন্য যদি কম বাজেটের মধ্যে ফুল সাউন্ড সিস্টেম করতে চায়, সেক্ষেত্রে বাজেট কত টাকা থেকে হতে পারে ভাইয়া?
জি জি আপনি মিনিমাম বিশ হাজার টাকা হলে একদম পুরো কাভার হয়ে যাবে।
আচ্ছা, বিশ হাজার টাকার মধ্যে ফুল কমপ্লিট সাউন্ড সিস্টেম হয়ে যাবে।
জি, একদম পুরো সাউন্ড সিস্টেম হয়ে যাবে, একদম পুরো কমপ্লিট।
এবং সার্ভিসের আইটেম রয়েছে, এবং পাশাপাশি আপনাদের এলইডি হেডলাইটের কালেকশন রয়েছে অনেক।
জি জি
একটু দর্শকদের জানিয়ে দেই যে যারা আপনারা এই রিভিউ দেখবেন, ফিজিক্যালি আপনারা শোরুমে চলে আসবেন, সব দেখানো সম্ভব না, আসলে কালেকশন রয়েছে অনেক। আমরা একটু এলইডি হেডলাইট অনেক ব্র্যান্ডের রয়েছে আপনার কাছে, বিভিন্ন বাজেটের রয়েছে।
জি জি অনেক ব্র্যান্ডের রয়েছে এবং বিভিন্ন বাজেটে রয়েছে। আমার কাছে এমন ইয়ে আছে যে আপনি আঠারো মাসের একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ কিন্তু আমার কাছে পেয়ে যাবেন এলইডি লাইট, এরকম বাল্ব আমাদের কাছে রয়েছে।
আচ্ছা
তারপর আমি যদি একটু বাজেটটার কথা বলি, বাজেটটা হচ্ছে সর্বনিম্ন হচ্ছে আটশো থেকে শুরু আমাদের কাছে বাজেট। এরপর হচ্ছে আপনার ওয়ার্ড লোমেন্স উপরে ডিপেন্ড করে হচ্ছে আপনার বাজেটটা কতটুকু হাই হবে।
আচ্ছা, যদি একটু মিডিয়াম বাজেটের মধ্যে খুব ভালো এলইডি হেডলাইট চাই, সেক্ষেত্রে প্রাইস কিরকম?
জি জি সেই ক্ষেত্রে আপনার প্রাইস চার হাজার থেকে পাঁচ হাজার টাকা, যেটাতে আপনি ছয় মাস কিংবা এক বছরের ওয়ারেন্টি সহ পাইতেছেন আপনি।
আচ্ছা, সার্ভিসিং আইটেমও রয়েছে আপনাদের কাছে। আসলে শোরুমে যা আছে তার চেয়ে বেশি রয়েছে আপনাদের গোডাউনে।
একদম সার্ভিসিং আইটেম বলি। জি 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 গোডাউনে রয়েছে।
আপনাদের ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো আসলে গোডাউনে থাকে।
আমরা তো এখানে সব প্রোডাক্ট হচ্ছে এক একটা করে স্যাম্পল রাখি আমরা এখানে, জাস্ট কাস্টমারকে দেখানোর জন্য।
জি জি, আসলে সব আইটেম আসলে রাখা সম্ভব না ভাইয়া। আমরা একটু ড্যাশ ক্যাম দেখি, আপনাদের কাছে ড্যাশ ক্যামের কালেকশনও থাকে অনেক।
জি জি হ্যাঁ, ড্যাশ ক্যাম রয়েছে আমাদের কাছে। আমি যদি অ্যালপাইনের ড্যাশ ক্যাম দেখাই, তো হচ্ছে অ্যালপাইনের ড্যাশ ক্যাম, এটা হচ্ছে আপনি অ্যাপসে কিন্তু দেখতে পারবেন আপনার ভিডিওর রেকর্ডগুলো যেগুলো হচ্ছে, এগুলো হচ্ছে অ্যাপসে কিন্তু দেখতে পারবেন।
জি,
যেমন কি হচ্ছে স্ক্রিন হচ্ছে এটা স্ক্রিন, এটা হচ্ছে এই যে ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা, যেটা ফ্রন্ট ক্যামেরা, এটা হচ্ছে আপনার সামনে পিছিয়ে দুটো রেকর্ড হবে।
আচ্ছা
এটা হচ্ছে রাউটারের সিস্টেম, যেরকম যে আপনি রাউটারের আওতায় আছেন, আপনার গাড়ির ভিতরে আছেন, আপনি বসে কিন্তু আপনার ফিডব্যাকের যেগুলো আছে ওগুলো আপনি রিভিউ দেখতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইস কিরকম ভাইয়া?
ড্যাশ ক্যামেরা হচ্ছে কোয়ালিটি আছে। আপনি যদি আরেকটা দেখেন, এটা হচ্ছে একটু নর্মাল কোয়ালিটি দু লেন্সের, এটাও ড্যাশ ক্যামেরা সর্বনিম্ন প্রাইস হচ্ছে চার হাজার থেকে শুরু, চার হাজার থেকে শুরু ড্যাশ ক্যামেরা।
চার হাজার টাকা থেকে শুরু। আর যদি একটু ভালো মানের হয় সেক্ষেত্রে ভাইয়া
একটু ভালো মানের নিতে গেলে আপনি হচ্ছে মিনিমাম বাজেট রাখতে হবে দশ থেকে বারো হাজার টাকা, বারো হাজার টাকা বাজেট থেকে ভালো মানের নিতে গেলে, ঠিক আছে।
দশ থেকে বারো হাজার টাকা একটু ভালো মানের। আচ্ছা, এবং বডি কভার থাকে সবসময় আপনাদের কাছে হিউজ পরিমাণ এবং কালারফুল রয়েছে।
যদি হিউজ পরিমাণ বডি কভার রয়েছে আমাদের কাছে তো ভাই, একদম একটা গাড়ির আপনি আমাদের কাছে দশ থেকে বারোটা কালার করে বডি কভার পেয়ে যাবেন এক একটা গাড়ির, একদম সব গাড়ি রয়েছে এ টু জেড, একদম কার থেকে জিপ সব গাড়ি আমাদের কাছে বডি কভার পেয়ে যাবেন, Hundred percent waterproof.
আচ্ছা, সব ধরনের গাড়ি রয়েছে তো ভাইয়া, এবং অবশ্যই তো ওয়াটারপ্রুফ। আচ্ছা, বডি কভার আপনাদের প্রাইভেট কারের ক্ষেত্রে বাজেট শুরু কত টাকা থেকে ভাইয়া?
আমাদের প্রাইভেট কার যেগুলো সিলভার কালার, যেমন কি সিলভার, এগুলা সিলভার কালার সর্বনিম্ন হচ্ছে বারোশো থেকে শুরু আমাদের কাছে।
আচ্ছা,
আর কার যেগুলো সিলভার ওগুলো হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার টাকা এরকম থেকে শুরু। আর যেগুলো হচ্ছে কালারিং বডি কভার, যেগুলা কালারিং যেগুলো ওগুলা কারের সর্বনিম্ন হচ্ছে পনেরোশো থেকে শুরু, আর জিপের হচ্ছে বাইশশো থেকে শুরু
জি, এবং ফ্লোর ম্যাট রয়েছে, কার্পেটিং সবসময় থাকে। আসলে আপনাদের এই প্রোডাক্টগুলো গোডাউনে থেকে ম্যাক্সিমাম সময় আমি রেখেছি।
একদম। জি জি জি, যেমন কি এই যে এখনো এটা হচ্ছে একজন কাস্টমারকে দেখানোর জন্য আমি আনলাম, তারপরে যেহেতু রিভিউ করতেছিলাম আমি একটা দেখাই। এটা হচ্ছে কিন্তু হচ্ছে করোলা ক্রসের ব্যাকডালার কাভার, যেটা আমরা ব্যাকডালা ট্রে যেটাকে আমরা বলি, একদম এটা হচ্ছে আপনার ব্যাকডালা পুরো সাপোর্ট দিবে।
করোলা ক্রসের। জি
দেখা গেছে আপনি এখন নতুন গাড়ি কিনছেন, আপনি যে কোনো সময় মোবাইল চেঞ্জ করলেন বা পিছনে কিছু রাখলেন, আপনার কিন্তু অরিজিনাল যেটা আছে ওইটা নষ্ট হয়ে গেলে ওইটা কিন্তু আর পাবেন না, একদমই শেষ।
জি,
তার জন্য সেফটির জন্য হচ্ছে এই যে এইটা একদম করোলা ক্রস, হ্যারিয়ার, এক্সট্রেইল, সিএসআর, তারপর হচ্ছে এলিয়ন, প্রিমিও, এক্সিও, সব গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন, একদম সব গাড়ির কালেকশন আমাদের কাছে রয়েছে।
আচ্ছা,
তারপর হচ্ছে এইটা, এটা হচ্ছে টনিক কাভার, এই যে এটা হচ্ছে করোলা ক্রসের, এটা হচ্ছে কার্বন কালার, এমনকি পুরা ব্ল্যাক আমাদের কাছে রয়েছে।
টনি কাভার।
এটা হচ্ছে আপনি ফিল্ডার, তারপর হচ্ছে এক্সট্রেইল, হ্যারিয়ার, সিআরবি, তারপর হচ্ছে র্যাপোর, সব গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এমনিতে আপনার এই টনি কাভারগুলো কিরকম দাম ভাইয়া?
এগুলো হচ্ছে সর্বনিম্ন চার থেকে শুরু, চার হাজার থেকে শুরু।
আচ্ছা, সব ধরনের ব্র্যান্ডের রয়েছে।
আর সব গাড়ি রয়েছে আমাদের কাছে, সব গাড়ি রয়েছে।
আচ্ছা, আর এমনিতে ফ্লোর ম্যাট একটু বাজেট যদি বলে দেন ভাইয়া।
ফ্লোর ম্যাট হচ্ছে যারা হচ্ছে কার জন্য নেবেন, কার জন্য হচ্ছে প্লাস্টিকের যেগুলো থাকে, প্লাস্টিকের যেগুলো, প্লাস্টিকের হচ্ছে আপনি সর্বনিম্ন হচ্ছে ষোলোশো থেকে শুরু আমাদের কাছে, ষোলোশো থেকে।
জি, আচ্ছা
আর রাবারের যেগুলো, ওগুলো কারের সর্বনিম্ন হচ্ছে পঁচিশশো থেকে শুরু।
আচ্ছা, মানে অরিজিনাল ব্র্যান্ডের যেগুলো থাকে,
আর যেগুলো অরিজিনাল একদম গ্রুপ করা যেগুলো থাকে, ওগুলো সর্বনিম্ন চার হাজার থেকে শুরু আমাদের কাছে, একদম আপনি চার হাজার থেকে শুরু।
যেটা গ্রুপ করা থাকে সেটা চার হাজার টাকা থেকে শুরু।
আর যেটা ইউনিভার্সাল ওইটা হচ্ছে প্লাস্টিকেরটা হচ্ছে ষোলোশো, আর যেটা হচ্ছে রাবার, রাবারটা হচ্ছে পঁচিশশো টাকা।
আচ্ছা, এবং সেফটি বাম্পার থাকে সবসময় আপনাদের কাছে, একটু দেখিয়ে দেই, সামনে পেছনে সেফটি বাম্পার।
বাম্পার রয়েছে, বাম্পার রয়েছে আমাদের কাছে, এই যে বাম্পার একদম হচ্ছে আপনি সব ধরনের বাম্পার পেয়ে যাবেন। এটা হচ্ছে ডাবল, যেটাকে আমরা ডাবল বলি, আর এটা উপরে যেটা থাকবে না ওটা হচ্ছে সিঙ্গেল বাম্পার আমরা বলি।
জি, আচ্ছা,
এটা হচ্ছে আপনার এখন নিউ ভার্সন যেটা চলতেছে। আর আগে যারা হচ্ছে গোল বাম্পার যেগুলো, যেমন কি আমার এখানে একটা আছে,
জি, বিগো বাম্পার।
আগের যেগুলো আছে দুই ধরনের হচ্ছে বাম্পার আমাদের কাছে পেয়ে যাবেন।
জি আচ্ছা
এটা হচ্ছে আসলে হচ্ছে শক্তি হচ্ছে আপনার এম এম এর উপরে রুদ্র ভাই, এমনকি হচ্ছে two M M, one point five M M, তারপর হচ্ছে one point two M M.
জি
আপনি যত লোয়ে দিয়ে যাবেন তত কোয়ালিটি একটু ডাউন হবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনাদের বাম্পার আপনার বাজেট শুরু কত টাকা থেকে ভাইয়া?
জি জি আমার বাজেট শুরু হচ্ছে চার হাজার থেকে শুরু, জি সামনে পিছনে একদম ইনস্টল সহ।
চার হাজার টাকা থেকে শুরু, সামনে পিছনে। আচ্ছা, হাইয়েস্ট কত টাকা পর্যন্ত আছে?
হাইস্ট আমার কাছে হচ্ছে দশ হাজার টাকা পর্যন্ত আছে শুধু এই বাম্পারে, দশ হাজার টাকা পর্যন্ত আছে।
দশ হাজার টাকা।
আর যারা হচ্ছে বিগো বাম্পার মানে এক্সটেল বা আপনার প্রায় সিআরবি হ্যারিয়ারে যারা হচ্ছে বিগো বাম্পার লাগাতে চান, বিগো বাম্পার আমাদের কাছে রয়েছে, বড় বাম্পার গুলা জি
আচ্ছা, আর আর একটু জানবো, যেহেতু সিট কভার এই মুহূর্তে নেই, আসলে এটা তো আপনারা বানিয়ে দেন, তো fitting to fitting seat cover আপনার প্রাইভেট কারের ক্ষেত্রে বাজেট কত টাকা থেকে শুরু ভাইয়া?
বানিয়ে দিই। জি আমাদের কাছে সর্বনিম্ন হচ্ছে ছয় হাজার পাঁচশো থেকে শুরু, ছয় হাজার পাঁচশো থেকে শুরু।
ছয় হাজার পাঁচশো থেকে শুরু
আর যারা হচ্ছে জিপ, যেমন কি সেভেন সিট থাকে, বড় গাড়িগুলো থাকে, ওগুলোকে জিপের ক্ষেত্রে হচ্ছে আপনার এগারো হাজার থেকে শুরু। আর হচ্ছে বড় সেভেন সিট যেগুলো, সেভেন সিটের জন্য হচ্ছে তেরো হাজার থেকে শুরু।
নোয়া এবং হাইয়েস্ট গাড়ির ক্ষেত্রে।
জি জি
আচ্ছা, স্টিয়ারিং কাভার রয়েছে, স্টিয়ারিং কাভারের আসলে কালেকশন থাকে অনেক আপনাদের এখানে, এখানে বেশ কিছু স্যাম্পল রয়েছে।
কালেকশন হিউজ কালেকশন। এখানে আমি যদি দেখাই, এই একটা কালার, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, মানে এখানে দুইটা ডিজাইনের কোনো স্টিয়ারিং কভার কিন্তু নাই, প্রত্যেকটা কিন্তু এক একটা করে ডিজাইন এখানে রাখা হয়েছে, একটা করে স্যাম্পল রাখা হয়েছে।
আচ্ছা, প্রত্যেকটি এক- একটি করে স্যাম্পল রয়েছে এবং কিছু গাড়ি আছে ভাইয়া যে জি ভিন্ন হয়।
জি আকোয়া এক্সটেল ওগুলো কিন্তু স্টিয়ারিং কভার ভিন্ন হয়, নিচে দিয়ে একটু কাটা হয়, ওই স্টিয়ারিং কভার আমাদের কাছে রয়েছে ছোট মলের স্মল সাইজের।
জি আচ্ছা, আপনাদের স্টিয়ারিং কাভার বাজেট কিরকম ভাইয়া একটু বলে দেন আমাদেরকে।
স্টিয়ারিং কভার আমাদের সর্বনিম্ন বাজেট হচ্ছে পাঁচশো থেকে শুরু, পাঁচশো থেকে শুরু করে পঁচিশশো টাকা পর্যন্ত স্টিয়ারিং কভার আমাদের কাছে রয়েছে।
পাঁচশো থেকে শুরু। আচ্ছা, এবং মোবিল তো রয়েছে, হাইব্রিড নন হাইব্রিড।
মোবাইল রয়েছে যে নন হাইব্রিড সব গ্রেডের হচ্ছে মোবাইল রয়েছে, এটা টেন ডাব্লিউ থার্টিন থার্টি, তারপর হচ্ছে জিরো ডাব্লিউ টোয়েন্টি হাইব্রিড তো রয়েছে, তারপর হচ্ছে মোবিল ওয়ানের ফাইভ ডাব্লিউ থার্টি, তারপর হচ্ছে Castrol Magnatec, Havoline, Super B, মানে মোটামুটি সব ব্র্যান্ডের হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন রানিং যেগুলো আছে।
আচ্ছা, এদের মোবিলের প্রাইস কিরকম ভাইয়া?
মোবাইল আমি যদি বলি, মোবাইলের সর্বনিম্ন প্রাইস হচ্ছে বাইশশো থেকে শুরু আমাদের কাছে, বাইশশো থেকে শুরু। মোবাইল ওয়ান হচ্ছে ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা এখন বর্তমানে। তারপর এর পাশাপাশি যারা হচ্ছে সার্ভিসিং আরো আদার্স যে আইটেমগুলো আছে, যেমন কি Mobil filter, air filter, A C filter, সবগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে একদম সব ব্র্যান্ডের।
আচ্ছা, সার্ভিসিং আইটেম রয়েছে।
জি জি
অনেক ধন্যবাদ ভাইয়া, পেছনে আমাদের সময় দিলেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
আমাদের শোরুমটি হচ্ছে বারিধারা ব্লক জে, রোড নম্বর আট, হাউস নম্বর ছত্রিশ, আনিকা CAR DECORATION. আমাদের ফোন নাম্বারটি হচ্ছে zero one seven one zero nine double seven four nine three.
আমার তো হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
যে হোয়াটসঅ্যাপে রয়েছে আমার।
অনেক ধন্যবাদ ফারহান ভাই, অনেক আগে থেকে রিভিউ করি আপনাদের।
জি
আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব সম্মানই করার চেষ্টা করবেন।
অবশ্যই রুদ্র ভাই।
অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।